আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম বগুড়া জেলার শেরপুর উপজেলায়। তো শেরপুর উপজেলায় যে আমাদের একটা মেশিন আছে গোখাদ্য ভাঙানো, তো এই গোখাদ্য ভাঙানোর জন্য কি কি খাদ্য একসাথে দিয়ে মেশিন দিয়ে পাউডার করছে সেটা কিন্তু আমি আপনাদেরকে এখন সরাসরি দেখানোর চেষ্টা করব। এবং এই মিলের যে গর্বিত মালিক, আমি আপনাদেরকে ওনার সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে ভাইয়ের সাথে আমরা পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাইজান, আপনার নাম এবং ঠিকানাটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমি মোহাম্মদ রাসেল মাহমুদ, শেরপুর থানা, সালফা গ্রাম,
তারপরে যে এই রোড, এই রোডের নাম কি?
ধুনট রোড।
বগুড়া শেরপুর থেকে ধুনট যাওয়ার যে রুট, এই রুটের ভিতরেই কিন্তু দুই কিলোমিটার আসার পরেই শালফা গ্রাম। এই শালফা গ্রামে ভাই এই মিলটি অবস্থান করছে। আপনারা যদি মনে করেন এই ধরনের মিল একটা দেখবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভাই, আপনি যে গরুর খাদ্য মানে ভাঙায় দিবেন, এখানে কি কি দিবেন?
এটার ভিতরে এখন আমি দেব আপনার হচ্ছে ভুট্টা দেব, গম দেব, খেসারি দেব, খোল দেব,
এটা কি আপনার ইচ্ছা মতন লিস্ট করছেন না কাস্টমার চাইছে?
কাস্টমার ইচ্ছা মতো, কাস্টমার যেভাবে চায়।
তো কাস্টমার চাইছে এই জায়গায় পনেরো কেজি ভুট্টা, গম চাইছে দুই কেজি, খেসারি চাইছে এক কেজি, খোল চাইছে এক কেজি, বিট লবণ চাইছে কতটুকু?
পাঁচশো গ্রাম
পাঁচশো গ্রাম বিট বিট লবণ, আর কালো জিরা আছে আড়াইশো গ্রাম।
কালো জিরা আড়াইশো গ্রাম। জি, কালো জিরাও দেওয়া হয়, গরু খাবে।
কালো জিরাও দেন। এগুলো কিসে খাবে? ও, গরুর খাওয়ানোর জন্য একদম মানে খাবারের তালিকা তৈরি করা আছে হোটেলের বুফে মতো। তো এগুলো আমাদের একটু একসাথে করে দেখানোর চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে এটা কি দিচ্ছেন?
গম দিচ্ছি,
তো বন্ধুরা, এটা গম। গম কতটুকু?
গম দুই কেজি যাবে,
দুই কেজি গম।
কালাই যাবে, খেসারি, খেসারি কালাই, এটা খেসারি কালাই এক কেজি,
এটা হচ্ছে খেসারি কালাই, খেসারি আর কালাই অ্যাড করেছে। এখানে কতটুকু?
এক কেজি।
এক কেজি। খেসারি কালাইটা যদি আপনারা ভালো করে দেখেন, আমি হাতে নিয়ে দেখাই আপনাদেরকে।
তারপরে আপনার খোল যাবে দেড় কেজি, লাগবে না রয়েছে।
খোল, এটা কিসের খোল?
এটা সরিষার খেল।
ও, এগুলো সব সংমিশ্রণে কি খাদ্য হবে?
হ্যাঁ হ্যাঁ, সংমিশ্রণে। বাবা,
এটা কি দিলেন?
এটা দানা বিট লবণ,
ও, এটা হচ্ছে বিট লবণ, দানা বিট লবণ পাউডার করবেন তাই তো?
গরু খাবে
মাশাআল্লাহ। এটা কতটুকু দিলেন?
আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম না?
ও, আর কি দিবেন?
শেষ, এটা মোটামুটি এখন শেষ। এটা এখন ভাঙা লাগবে।
ভুট্টা দিবেন না?
ভুট্টা পিছনে আছে তো, ভুট্টা পিছন থেকে দেওয়া হবে।
ও আচ্ছা দেন। তো এখানে কিন্তু ভুট্টা উনি আগেই দিয়ে দিছে। এগুলো হচ্ছে ভুট্টা। এখানে কতটুকু ভুট্টা আছে?
ভুট্টা আছে পনেরো কেজি,
পনেরো কেজি, মানে টোটাল খাদ্য কত কেজি হইলো?
পনেরো কেজি উনিশ কেজি প্লাস, তো
আচ্ছা, এগুলা এখন যে সংমিশ্রণের খাদ্যগুলো ভাঙাবেন, এই মেশিনে কতটুকু না পাউডার হয় প্রতি ঘন্টায় জানেন আপনি?
দুশো কেজি প্রায়।
দুশো কেজি। যদি আপনি একটু মোটা করেন,
মোটা করলে বেশি হবে, কিন্তু মোটা হয় না আমাদের এখানে, চলে না মোটা আমাদের এখানে, মানে ইয়াটা চাই মাসে Talcum powder type চাই।
ও একদম talcum powder.
হ্যাঁ
ও, আর যদি একটু মোটা করেন তাহলে আপনার এখানে পনেরো থেকে বিশ মণ ভুট্টা আপনি মাড়াই করতে পারবেন। মেশিনের সাইজের উপর নির্ভর করে কম বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, ভাইয়ের মুখ থেকে আমরা জানলাম ক্যাপাসিটি, এবং এই যে মেশিনটা চালাচ্ছে উনি কিন্তু কোনো প্রকার এয়ারলক বা ভ্যাল বক্স ব্যবহার করছে না, সরাসরি খাদ্য নামবে। আপনারা চাইলে এইভাবে একটা কাপড় বেঁধে দিবেন, এই কাপড়ের সাহায্যে কিন্তু মালটা উড়বে না। আর এই কাপড়টা আপনারা সবসময় চেষ্টা করবেন কম্বলের কাপড় ইউজ করার জন্য, কারণ কম্বলের কাপড় ইউজ করলে জিনিসটা অনেকটা আপনার সফট হয়। এবং এটা বাঁধার সময় নিয়ম আছে, কুচি দিয়ে বাঁধবেন, কুচি দিয়ে বাঁধলে আপনার জিনিসটা ভালো হবে, উড়বে কম। আশা করি বুঝতে পারছেন। তো ভাইজান আমাদের একটু চালিয়ে দেখান।
ঠিক আছে, এখন মিক্স হবে। মিক্স করার পরে
তো এগুলো সবগুলো আপনারা মাটিতে যদি বেশি পরিমাণ হয় তাহলে মিক্স করে নিতে পারবেন। আর যেহেতু ভাইয়ের খাদ্য কম, এ হপারের ভিতর দিয়ে কিন্তু একবার ঢেলে দিল। এখানে কিন্তু সব জিনিস মিক্স হয়ে আছে। এরপরও মেশিনের মধ্যে যখন যাবে আপনি আর চিনতে পারবেন না কোনটা কি খাদ্য ছিল। তো চলুন যাওয়া যাক, এখন চালিয়ে দেখাবো ইনশাআল্লাহ।
দাও ভাজতে চালু দাও, সুইচ দাও,
আমাদের লুঙ্গি
বস্তা তেল হবে ভাই, এত আসবে না।
ওই পাশটা উঠে এই জায়গায় ওঠো ভাই, আর এই জায়গায়।
তোলেন, হাত তোলেন ভাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একদম মিহি পাউডার। এই ধরনের পাউডার যদি আপনারা করতে চান তাহলে করতে পারবেন, যদি মনে করেন মোটা করবেন সেটাও কিন্তু পসিবল। এই ধরনের একটা মেশিন ক্রয় করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা আমাদের ঠিকানা। সকাল সাতটা থেকে রাত্র নয়টা পর্যন্ত এনি টাইম কল করবেন। আরও বিস্তারিত জানার জন্য বুধবার ব্যতীত যে কোনো দিন আপনারা আমাদের অফিসে আসবেন, এসে বসে দেখে মেশিন ক্রয় করে নিতে পারবেন। আর ভাইজান, আপনি আমাদের কাছে এই মেশিনটি কত বছর আগে ক্রয় করছেন?
এক বছর হয়েছে প্রায়।
তো এক বছর আপনি যে মেশিনটি ব্যবহার করছেন, আর আমরা এক বছর পরে আপনার এই জায়গায় দেখতে আসছি। এই মেশিন দিয়ে কি কি পাউডার করতে পারেন আপনি?
আমি এটাতে এভরিথিং, লোহা ব্যতীত যে কোনো কিছু সব কিছু পাউডার করা সম্ভব।
এই যে আপনার এই জায়গায় ভুট্টা আর এই যে ডাস্টগুলো দেখতে পাচ্ছি, এই যে এইগুলা, এগুলোও কি পাউডার করেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাউডার করি।
ও, চুষা পাতান যেগুলো বলে এগুলো করেন?
হ্যাঁ হ্যাঁ, সব করি
মানে গরু খায় বা গবাদি পশুতে খাইতে পারবে এমন যে কোনো জিনিসই ভাই হচ্ছে পাউডার করে বিক্রি করে।
জাতীয় জিনিস। হ্যাঁ,
তো ভাইজান, আপনি যে এই মিলটা চালাচ্ছেন, এই মিলে যে পাউডারগুলো করে দিচ্ছেন, কাস্টমার যদি কোনো চিটা বা চুষা নিয়ে আসে সেক্ষেত্রে আপনি কত টাকা কেজি কস্ট রাখেন?
পাঁচ টাকা কেজি।
তো পাঁচ টাকা কেজি ভাই হচ্ছে চিটা কিংবা পাতান যেটাই নিয়ে আসবেন না কেন, পাঁচ টাকা প্রতি কেজি উনি মিলের চার্জ রেখে পাউডার করে দিবে আপনার ইচ্ছা মতন। তো আপনারা চাইলে এই ধরনের একটা মেশিন ক্রয় করতে পারেন। আপনি কি মনে করেন?
হ্যাঁ, করা যায়, ব্যবসা করার মতো আর কি মেশিন।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাইজান, মেশিনের সার্ভিসটা কেমন দিচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো বন্ধুরা, ভাইয়ের মুখ থেকে জানলাম মেশিনের সার্ভিস সম্পর্কে, আপনারা জানতে পারলেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।